এই আপা আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। মুসাম্মদ লাকি বেগম।
লাকি, আমাদের এখানে কতদিন হইল?
তো সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। কি হিসেবে জয়েন করছেন?
অপারেটর।
অপারেটর। আগে কই ছিলেন?
আগে গাজীপুরা।
এখানে যে সাড়ে তিন বছর ধরে আছেন, ভালো লাগতেছে?
জি।
বেতন টেতন ঠিক মতো পান না?
জি।
আচ্ছা, আপনি কি কাজ করেন এখন?
আমি এখন pocket one two.
Pocket one four কত করে করতেছেন?
আশি পিস।
আশি পিস মানে একশো ষাট হচ্ছে পিস, আশি পেয়ার, আশি জোড়া,
আশি পিস বডি, দুই পিস একশো আট।
আশি পিস বডি ওকে করেন। আচ্ছা, একটু কাজটা শিখান আমাদেরকে কিভাবে করতেছেন। খুব সহজেই তো করে ফেলতেছেন, নতুনরা কি এত সহজে পারবে আপা?
জি, চেষ্টা করলে পারবে।
চেষ্টা করতে হবে না?
জি।
এখানে কি আছে? গাইড আছে না?
জি, নিচে হ্যাঙ্গার গার্ড আছে আর উপরে ডায়মন্ডের।
আচ্ছা, আপনি শুরুটা করছেন কিভাবে এটা একটু দেখান, এই পকেটটা একটু দেখান। হ্যাঁ করেন, আপনি কাজটা করেন। শুরু থেকে বুঝিয়ে বলতে হবে, নয়তো অন্যরা বুঝবে না।
এই যে এখন পরে বলতেছি, আরেকটা পকেট ধরে তারপরে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ধরেন, অসুবিধা নাই। আপনার গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি শেরপুর।
শেরপুর। বাড়িতে যাবেন?
জি।
কবে যাবেন? এই এটা দেখান একটু শুরু থেকে।
এখানে তিন স্টিচ, পরে আরেক স্টিচ দিয়ে চার স্টিচ দিয়ে ডায়মন্ড বানিয়ে তারপরে এরকম করে ধরে তারপরে এখান থেকে আস্তে আস্তে গাইডের মাপে নিতে হয়।
আচ্ছা,
তারপরে এই নিচেটা গাইডের মাপে, হ্যাঁ, আবার একটু গাইডের মাপে, তারপরে এইটুক করে আস্তে আস্তে গাইডকে উপরে দিয়ে এই যে আমার ডায়মন্ড করে।
গাইডের মাপে নিতে হবে, এটাও গাইডের মাপে। আচ্ছা, এখানে গাইড কোনটাকে বলতেছেন অন্যরা তো চিনবে না।
এই যে এটা হ্যাঙ্গার, এটা এটা হচ্ছে এটা হ্যাঙ্গার গাইড।
গাইড কোনটা আপা? এটা হলো হ্যাঙ্গার গাইড।
জি।
আচ্ছা, এবার এই এই পকেটটা করেন, তাইলে আমরা বুঝতে পারবো।
এই যে ডায়মন্ড, এটা ডায়মন্ড।
এটাকে গাইড বলা হচ্ছে। হ্যাঁ, ডায়মন্ড বানাইছে।
আস্তে আস্তে যে এখন গাইড নেমে যাবে।
ওই যে দেখেন গাইড ধরে নিচের দিকে আসছে, এই যে সিলাইলো, খুবই সহজ, ঠিক কি না আপা?
জি। জি।
কতদিন লাগবে শিখতে? একজন যদি শিখতে চায় কতদিন লাগবে?
এটা যার যার অভিজ্ঞতা কেউ আছে।
আপনার কতদিন লাগছিল?
তো আমি আগে তো মার করে
হ্যাঁ,
আমার কয়দিনের লাগছে, বেশি দিন লাগে নাই।
ভুলে গেছেন? দুই মাস, তিন মাস?
না, আরো কম।
আরো কম লাগছে?
জি,
কত, এক মাস?
পনেরো দিনের মতো।
পনেরো দিন লাগছে মাত্র অপারেটর হইতে। তাহলে অন্যদের কত? নয় ধরেন এক মাসই লাগবে, তাই না?
জি।
আচ্ছা দেখেন, এই প্রসেস শিখলে বেতন ধরবে কত? আপনি কত পান?
আমার বেতন এখানে আছে পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো টাকা।
জি।
ওভার টাইম সহ কত আসে?
এই মাসে পাইছি চব্বিশ হাজার।
হ্যাঁ,
চব্বিশ হাজার পাইছি।
চব্বিশ হাজার টাকা পাইছেন। তার মানে কেউ এই প্রসেসটা শিখলে চব্বিশ বাইশ থেকে চব্বিশ হাজার টাকা অনায়াসে পাবে, তাই না?
জি।
সম্ভব?
জি।
আচ্ছা, কাজে এই প্রসেসটা মেয়েরা শিখতে পারেন, খুবই ভালো। এটাকে ব্যাক পকেট ডেকো স্টিচ বলে, বা অনেকে ব্যাক পকেট ওয়ান ফোর বলে। আপা, নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চান? এদিকে তাকান।
জি।
যারা চাকরি নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই।
কি বলতে চান?
চাকরি নিয়ে তারা কাজ করুক এবং ভালো বেতন পাক।
বুঝি নাই, বুঝি নাই। হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকায় বলেন। চাকরি নিলে ভালো হবে এটা বলছেন।
জি। জি।
আচ্ছা, ধন্যবাদ আপা, আপনাকে ঈদ মোবারক।
চাকরি নিয়ে আমরা সহযোগিতা করবো যাতে শিখতে পারে, আমাদের সাথে মিলেমিশে কাজ করতে পারে।
আপনি এখন পর্যন্ত কাউকে শিখাইছেন?
জি, আমাদের সাথে আগে দুই তিনজন ছিল, হেরা তো কাজ শিখে কাজ শিখে অপারেটর হয়েছে।
কতজন শিখাইছেন? কাজ শিখে অপারেটর হয়েছে।
জি।
মানে কেউ শিখতে চাইলে আপনারা শিখান, তাই তো?
জি, আমরা বুঝিয়ে দিই যে এভাবে এভাবে করলে কাজটা ওকে হবে।
মানে এখানে আগ্রহ থাকতে হবে, তাই না?
জি।
আগ্রহ না থাকলে হবে না। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, কেমন?